কলকাতা হাইকোর্টের ঐতিহাসিক নির্দেশের পরেই হাজার হাজার চাকরি বাতিল হওয়াতেই এবার বেজায় অস্বস্তিতে শাসক দল। আজ উত্তর দিনাজপুরের চাকুলিয়ার সভা থেকে প্রথম মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর দিনাজপুরের লোকসভা ভোটের প্রচারে রয়েছেন, উত্তর দিনাজপুরের চাকুলিয়াতে প্রচারে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে নিয়োগ দুর্নীতি নিয়ে, চাকরির বাতিল নিয়ে, কলকাতা হাইকোর্টের রায় নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টই বললেন, তিনি চাকরি হারাদের পাশে রয়েছেন। চাকরি বাতিল নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাবে সরকার, এমনটাও জানালেন তিনি। সেই সঙ্গে তিনি বললেন, কেউ যেন জীবনের ঝুঁকি না নেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরের চাকুলিয়া থেকে চাকরি হারানোর পরেই প্রথম মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরি বাতিলের পরেই প্রথম মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আশ্বাস দিলেন চাকরিহারাদের পাশে তিনি থাকবেন। আর এই নিয়ে বিজেপির রাজ্য নেতা বলছেন, চোরেদের রানী চোরের সঙ্গে তো থাকবেন, এটা আমরা আগেই জানতাম।